আজকে এই ভিডিওটিতে আমরা অনেক কিছু জানতে পারবো মিত্র, যে বৃন্দাবনে আসলে বসবাস করতে গেলে কীরকম ধরনের কাজকর্ম সেখানে করা যাবে এবং উপার্জনের পন্থা কি কি রয়েছে এবং যারা যারা বর্তমানে বসবাস করছে তারা কে কী করছে, কিভাবে তাদের জীবিকা নির্বাহ করছে, সেসব কিছুই কিন্তু আমরা দর্শন করব এই ভিডিওটির মাধ্যমে। তো মিত্র, DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর একটি করে ভিডিও নিয়ে আমি হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। তবে মিত্র, ঘরে বসে থেকে কিন্তু এই সব কাজের সন্ধান পাওয়া যায় না, স্পটে আসতে হবে। সবচাইতে সরল উপায় হলো এটি যে আপনি এখানে আসলেন, পনেরো দিন কিংবা এক মাস একটি ঘর ভাড়া নিয়ে কোথাও থাকলেন, তারপরে ধীরে ধীরে মানুষের সাথে পরিচয় হয়, কাজের সোর্স কিন্তু এভাবে তৈরি হয়, হয়েই যাবে, একটা না একটা কিছু উপায় হয়েই যায়, বাঁচ বেঁচে থাকা যায়। তবে খুব আধুনিকভাবে, খুব সুন্দরভাবে লাইফস্টাইল থাকবে, সেভাবে বসবাস করার যোগ্য স্থান কিন্তু এটি নয়, এটি হলো ভজনের যোগ্য স্থান। এটি সবসময় মাথায় রাখতে হবে আমাদেরকে। তো আমাদের এখানে এক বাঙালি বাবাজি আছে যিনি সবজি বিক্রি করেন। হ্যাঁ, সবজির বিজনেস কিন্তু ভালো, আর বিশেষ করে কলকাতার সবজিটা যদি বা বাঙালিয়ানা সবজি যদি সাপ্লাই দেওয়া যায়, যে দেখুন ইনি কিন্তু বাঙালি সবজিওয়ালা। কই ডাটা শাকটা কই? ডাটা শাক কোথায় গেল? কালকে সকালে ডাটা শাক পাবো? ব্যাস ঠিক আছে তাহলে। তো এই যে আর আরেকজন আছে বাঙালির দোকান এখানে, বাঙালি সবজিওয়ালা, তো তার দোকানে বাঙালি আইটেম পাওয়া যায়, এরকম সবজির বিজনেস করার জন্য। আচ্ছা, বরবটি উঠেছে। বাঙালি সবজি যদি কেউ কলকাতা থেকে এসে এখানে বিক্রি করতে পারে, যেখানে বাঙালিরা বসবাস করে, আর এই রাধাকুণ্ড যে একটা পুরো একটা বাঙালি পাড়া রয়েছে বিশাল বড়, একটি নয় অনেকই, তো সেখানে কিন্তু খুব বড় একটা বিজনেসের চান্স রয়েছে বাঙালি সবজির বিজনেস, যেখানে পাওয়া যায় না সেখানে সেই জিনিসের সাপ্লাই দিতে পারলে স্বাভাবিক কিন্তু অনেক আশাজনক ফল পাওয়া যায়। তো দেখুন এখানে যে আছে, যা দোকানদারি করছে, কাপড়ের বিজনেস, বাঙালি ভক্ত। তো এই যে দোকানগুলো দেখলেন এগুলো হলো বাঙালি ভক্তদের দোকান। যেরকম দেখুন এই যে বাবাজি রয়েছে যিনি ভক্ত, ওনার হাতের কাজ জানা রয়েছে, কাঠ মিস্ত্রি, উনি খুব সুন্দরভাবে কাঠের কাজ করতে পারে। ইভেন যত জায়গায় ভক্তরা বাড়ি তৈরি করছেন তাদের দরজা, জানালা এবং টুকিটাকি অনেকও কাঠের কাজ কিন্তু থাকে সেই বাড়িতে, তেমনি কিন্তু কাজকর্ম অনায়াসে করা যেতে পারে যদি হাতের কাজ জানা থাকে। আর এই যে বাবাজি রয়েছেন উনি পঁচিশ বছর ধরে বৃন্দাবনে বসবাস করছেন এবং ওনার কাছে প্রশ্ন করে জানা গেল যে উনি শুধুমাত্র ভজনের সুবিধার্থেই এখানে পড়ে রয়েছেন। ওনার সন্তানাদি সবাই আছে, তারা পশ্চিমবাংলায় থাকেন এবং তাদের বিবাহ হয়ে গেছে। তো ওনার এখানে ভজনের সুবিধাও হয়, তার সাথে সাথে কিছুটা ইনকামের সোর্সও আছে, উনি সেটা তৈরি করে নিয়েছেন। কেন কি ব্রজে বাসতে গেলে বর্তমানে কলিযুগে কিছু অর্থের তো প্রয়োজন থাকে, তো সেক্ষেত্রে যদি হাতের কাজ জানা থাকে তার কোনো কিন্তু জুড়ি মেলা ভার। হ্যাঁ, হাতের কাজ যাদের জানা তারা সবচাইতে সুখী ব্যক্তি। কেন? চাকরি মানে অন্যের পরাধীনে কাজকর্ম কখনোই করতে হয় না, নিজের পছন্দসই কাজ এবং যখন যেমন ভালো লাগে তখন তেমন সময় করে সেই কাজটি কিন্তু তিনি করতে পারেন।
তো এই যে আমাদের রাধাকুণ্ডের তট, এই রাধাকুণ্ডের তটেই দোকান ভাড়া আছে, তিন তিনটে দোকান নতুন তৈরি হয়েছে। এবারে যে ব্যক্তি কাজকর্ম জানেন বা বিজনেস আইডিয়া আছে সে ধারণা নিতে পারে যে আমি কি বিজনেস করব এখানে। এই যে দেখুন দুটো এখানে দোকান রয়েছে, আর পাশে দুটো রয়েছে, একটা অলরেডি ভাড়া হয়ে গিয়েছে। তো সেরকম দোকান ভাড়া মাঝে মধ্যে পাওয়া যায়, অনেক দোকান খালি হয়, নতুন দোকান তৈরি হয়, হতেই থাকে, খোঁজ রাখতে হয়, আস্তে আস্তে সেটা পরিণত হয় একটা বুদ্ধিতে, আস্তে আস্তে সেটা কার্যক্রমের মধ্যে দিয়ে এগোতে হয়। তবে এই যে বাড়িতে বসে থাকলে যে সবাই রেডি করে দেবে, উত্তম প্রভুর কাছে ফোন করলে পরে হয়তো রেডি পেয়ে যাব সব কিছু, তা তো নয়। আসতে হবে, এসে দেখতে হবে, তারপরে আস্তে আস্তে সাহস বাড়বে। অনেকে দূর থেকে বসে ভয় পান, আসলে কিছু না, বড় পাহাড়ের মতো অনেক বিপদ বা অনেক মুশকিল দেখা যায়। যখন কাছে যাবেন দেখবেন পাহাড়টা শস্যের দানার মতো হয়ে গেছে। আর বিশেষ করে ব্রজধামে এটাই হয়, ব্রজধামে কখনো বিপদের আশঙ্কা থাকে না, সাহস করে এগোলে এগোলেই হয়ে যায়। তো এই যে দেখুন মালার বিজনেস, এই ভাই বাঙালি রয়েছে। তো আমাদের বাঙালিরা অনেকেই আছে যারা মালার বিজনেস করে। দেখুন বিশেষ করে রাধাকুণ্ড তো মালা এক বিশাল বড় মালার বাজার বলতে পারি আমরা।
আরেক ভক্তকে দেখুন, ইনি কিন্তু শরবতি লেবু বিক্রি করছেন, কখনো কমলা লেবু বিক্রি করেন, মানে ফলের বিজনেসটি কিন্তু এখানে খুব ভালো চলে, তাই না? জুস কিন্তু খুব পরিমাণে চলে, কেন কি এখানে প্রচণ্ড গরম থাকে, যাত্রীরা পরিক্রমা করেন, তাই ফলের বিজনেস কিন্তু খুব সুন্দরভাবে করতে পারেন এখানে, যদি কেউ ফলের বিজনেস করতে আগ্রহী হন। কিন্তু এখানে আরেকটি কথা কি জানেন, যাদের স্ট্যাটাস বজায় রেখে চলার অভ্যেস রয়েছে তারা কিন্তু এই কর্মগুলি করতে পারবেন না। কেন? অনেকটাই লজ্জা ত্যাগ করে কিন্তু ব্রজধামে বসবাস করতে হবে, আর কোনো কাজই মিত্র ছোট নয়। অতএব ভক্তরা সর্বদা সব কিছু মেনে নিয়েই ব্রজধামে বসবাস করেন।
এই যে দেখুন, এবার এক বাবাজি সবে দোকান কিন্তু সাজানো শুরু করেছে। এই তো এই যে দেখুন আর এক বাবাজি গোপাল, গোপালের আশীর্বাদ দিয়েও কিন্তু চলে যাচ্ছে। গোপালকে কত সুন্দর দোলনায় চড়াচ্ছে দেখুন। হ্যাঁ, বাবাজির কাছে যারা যাবে সবাই প্রসাদ পাবে। এই দেখুন চকলেট বের করছে, গোপালকে চকলেট দিচ্ছে। হ্যাঁ বাবাজি, এও কিন্তু কর্ম। কি কর্ম এটা? আধ্যাত্মিক কর্ম। এই যে দেখুন সবাইকে এবারে চকলেট প্রসাদ দিয়ে দিচ্ছে, আশীর্বাদ দিয়ে দিচ্ছে। দেখেছেন কর্ম? এতক্ষণ যে কর্ম ছিল ছিল, এটা কিন্তু আধ্যাত্মিক কর্ম। হ্যাঁ, চকলেট সঙ্গে করে নিয়ে এসে ব্রজবাসীদের সবাইকে চকলেট দিচ্ছে। এই আবার গোপালকে যারা দান করছে সেই দানে দিয়ে গোপালের সেবাও হয়ে যাচ্ছে। জয় রাধে। আর এই যে বাবা যে বলেছিলাম সবে মাত্র দোকান সাজানো শুরু করেছে, মালার দোকান। জয় রাধে।
আবার অনেকের স্ন্যাক্সের কাজও জানা থাকে, ফাস্ট ফুডের কাজ জানা থাকে, সেটি কিন্তু নিরামিষ ভুজিও হতে পারে। যেরকম এখানে রয়েছে ইডলি ধোসা সাম্বারের একটি ছোট্ট ভ্যান, তার উপরে কিন্তু উনি বিজনেস করছেন, ওনার জীবিকা নির্বাহ করছেন। তো এটাও একটি আইডিয়া যে এরকম কেউ করতে পারবেন কিনা।
হ্যাঁ, তো যাই হোক, আমাদের মনীষ ভাইয়ের এটা হলো ঠেলা, আর মনীষ ভাই আমাদের চাউমিন বিক্রি করছে। তো মোটামুটি মোমো, বার্গার আদি সব কিছুই বিক্রি করছে। তো এরকম যদি অভিজ্ঞতা কারো থাকে দেখুন, তাহলে কিন্তু করতে পারেন এই বিজনেস। এ কাজটাও কিন্তু আমাদের ব্রজধামে খারাপ নয়। মেইন কথা হলো যে যার যে যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুসারে কিন্তু ব্রজধামে কর্ম করা যায়। শুধু ব্রজধাম না, যে কোনো জায়গায় করে গিয়ে কিন্তু খাওয়া যায় সেই কর্ম করে। তো সেটাই, আর কিছু না হোক অন্ততপক্ষে এই যে দেখুন আমাদের এক ব্রজবাসী বসে রয়েছে কলা পাইকারি দরে। কলাটা কিন্তু বারো মাস পাওয়া যায়। তো নিয়ে এসে একখানা ঠেলা এরকম চুপচাপ বসে থাকুন। আর বিশেষ করে গোমাতার সেবা, বাদর সেবা, কলা লাগেই, এই সেবা দুটো তো চলে। তারপরেও ভগবানের সেবা আদি সব কিছুতে কলার ব্যবহার রয়েছে। আর যেটা বারো মাস এই বিজনেসটা করা যায়। তারপরে হলো বেলের জুস আছে, এই যে রাস্তার ওপারে দেখুন বেলের জুসের দোকান লেগে রয়েছে। তো সে বিজনেসও করা যায়। আর সবচাইতে আরেকটি বড় বিজনেস মানে সেটা হলো পুরুষ কিংবা মহিলা সবারই প্রিয়, আর সব দেশেই প্রিয়, সব দেশে না হোক আমাদের ভারতবর্ষে তো সব জায়গায় প্রিয়, সেটা হলো ফুচকা। দেখুন এখানে ব্রজবাসীরাও খাচ্ছে, প্লাস যারা লেডিসরা আছেন তাদের তো সবচাইতে বেশি প্রিয় আমাদের ব্রজবাসীদের ফুচকা কিংবা আমাদের বাঙালিদের ফুচকা। তো বাঙালিরাও কিন্তু এই ফুচকার দোকান দিয়ে থাকেন আমাদের ব্রজধামে, হুম অনেকেই দেন। তো এরকম একটি ঠেলা তৈরি করে তারপরে কিন্তু এই ব্যবসাটাও করা যায়, রমরমা ব্যবসা কিন্তু এটা। তারপরে হলো টিকিয়া, এর পাশে টিকিয়া থাকে, সেটাও কিন্তু তৈরি করে বিক্রি করা যায়। তো কত আইডিয়া দেবো। আচ্ছা, তারপরের কি আইডিয়া, বিজনেস আইডিয়া। আসলে বিজনেস আইডিয়া দেওয়ার জন্যই এই ভিডিওটি মিত্র, সত্যি কথা অনেক ভক্তদের রিকোয়েস্ট রয়েছে সে কারণে। আর এই ঠেলার পিছনে লেখা দেখুন, Radha Kunda, I love Radha Kunda. এই আরেকটি সবচাইতে বড় কাজ যারা বাঙালিরাও অনেকে করেন, সে কাজটার কথাও বলছি, সেটা মিত্র হচ্ছে টোটো গাড়ি। হ্যাঁ, এখানে প্রচুর পরিমাণে টোটো গাড়ি আছে। এই যে টোটো গাড়ি একখানা চার লাখ টাকা বোধহয়, না সরি দু লাখ টাকা, দু লাখ টাকার মধ্যে টোটো গাড়ি হয়ে যায়। বাঙালি অনেক ভক্তরা কিন্তু এই টোটো গাড়ি চালাচ্ছেন, বেশ এখানে পরিক্রমা দেন আর দর্শনের জন্য টোটো গাড়ি অনেকেই হায়ার করে থাকেন। তো সেক্ষেত্রে কিন্তু বেশ ভালো একটা, কেউ যদি টোটো গাড়ি চালাতে পারে তাহলে টোটো গাড়ি ক্রয় করে কিংবা রেন্টেও কিন্তু পাওয়া যায় টোটো গাড়ি নিয়ে। তারপরে দেখুন এখানে কতগুলো টোটো গাড়ি লাগানো রয়েছে। তো এ কাজটাও কিন্তু খুব ভালোভাবে করা যায় যদি কারোর অভিজ্ঞতা থাকে। তারপরে টেম্পু, ট্যাক্সি আদি সব কিছুই হাতের কাজ জানা থাকলে তার একটা মূল্য আলাদা। তারপরের কথা হলো যদি কারোর হাতের কাজ না জানা থাকে তাহলে ব্যবসার আইডিয়া, কিছু অর্থ টর্থ যদি থাকে সেটা নিয়ে বসে পড়তে হবে। এই যে দেখুন সারাদিন টোটো নিয়ে ঘুরলেই পয়সা, আরে অন্ততপক্ষে দুটো খ্যাপ মারতে পারলেও পাঁচশো পাঁচশো এক হাজার টাকা যাবে কি শুধু চার্জ। তো এই জন্য টোটোওয়ালা কিন্তু অনেক রয়েছে আমাদের ব্রজধামে। তারপরে যদি আপনার কাপড়ের বিজনেসের অভিজ্ঞতা থাকে তাহলে কাপড়ের বিজনেসও করতে পারেন, অসুবিধা নেই। এই যে অনেক কাপড়ের দোকান রয়েছে। তো এখানে বেশি একটা পুঁজি পাট্টা নিয়ে কিন্তু বিজনেস করার দরকার নেই, মানে অল্প পয়সায় কাজবাজ করে যায়। যেরকম এই যে দেখুন সিঁদুরের ব্যবসা, ডান দিকে শাখার ব্যবসা, শাখা মানে চুরির ব্যবসা এই আর কি। তারপর মেকানিক্যাল, ইলেকট্রিক মিস্ত্রি, রাজমিস্ত্রি, কত ধরনের লোকে অনেকে ভক্তরা প্রশ্ন করে, এ প্রভু কি কাজ করব, কি পাওয়া যাবে, আমরা কি কিছু করতে পারবো করতে পারবো না। মানুষ আছে মানে যেখানে সেখানে কর্মের প্রয়োজন আছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের প্রয়োজন আছে, সেগুলো তো জানতে হবে, তাই না? এই যে কাঠ যাচ্ছে, কাঠ মিস্ত্রির কাজও দেখুন। এক বাঙালি মাতাজির সাথে কথা বলছি। রাধে রাধে। ব্যবসা কেমন চল? ভালো চলছে? গরমে প্যারেশান না? আচ্ছা, ওই ঘরে কুলার টুলার একটা নিতে হবে, নয়তো ওখানে প্রচুর যা গরম হয় ওই ঘরের মধ্যে। আমরা তাই বলা বলি করছিলাম যে প্রচুর গরম ওইখানে, আর কালকের থেকে প্রচুর বাড়ছে, পঁয়তাল্লিশ ডিগ্রি গরম। এ কদিন তো ভালো ছিল। এই তো মাঝে আপনি কোথায় থাকেন?
আমার তো ওই রাধা কলোনি,
রাধানগর। কত বছর আছেন এখানে?
এই চার বছর
চার বছর। কি করেন এখন?
ভজন আশ্রম করি।
ভজন আশ্রম। ভজন আশ্রমে কি করতে হয়? ভজন করলে হয়ে যায়?
ওই ভজন করি,
ভজন করেন? আচ্ছা, ভজনটা কি করেন? কীর্তন করেন নাকি?
ওই কীর্তন করে তারপরে।
কীর্তন কীর্তন করতে হয়। আচ্ছা আচ্ছা। কি দক্ষিণা পাওয়া যায় তাতে? কত দক্ষিণা?
হ্যাঁ, দক্ষিণ ও কোনো ঠিক নেই, কোনো তারা এসে দুশো টাকাও দেয়, একশো টাকা দেয়, দানে দেয়, দান করলে পরে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে দানের উপরে যদি কেউ দান, আমি ভজন করি, যদি কারো ভালো লাগে দু পয়সা দান দেবে, হ্যাঁ ব্যাস, কোনো নিশ্চয়তা নেই।
হ্যাঁ বাস। না না, নিজের একটু ঘর করি।
থাকেন কি ভাড়া বাড়িতে? তাহলে নিজের করেছেন চার বছরে? বাহ, চার বছরে কতটা?
না না, ওই লকডাউনের আগে করিলাম,
আচ্ছা, লকডাউনের আগে কিনে নিয়েছেন, বাহ, তাহলে তো আর চিন্তা নাই, খাওয়ার চিন্তা ব্রজে নাই।
আগে করেছি চলে গেলাম, তারপর লকডাউনে ফিরে এসে আবার একটুকুন জায়গা করি।
হ্যাঁ ব্রজে, আচ্ছা আচ্ছা, বেশ বেশ, খুব ভালো।
দুজন থাকে বলছে, স্বামী স্ত্রী দুজন থাকে।
তো খাওয়ার চিন্তা তো ব্রজে আর নেই।
ছেলে না না খাওয়ার চিন্তা নেই, ছেলে বউ দেশে থাকে, ননিতাল আমাদের বাড়ি।
ছেলে ননিতাল, খুব ভালো।
হুম,
বাড়ি যান না ননিতালে?
হ্যাঁ যাই বেড়াতে যাই, ছেলে বউ আসে, আমরাও যাই।
আচ্ছা আচ্ছা, ব্যাস ঠিক আছে, আনন্দ আর কি,
হ্যাঁ, দুটো ছেলে মেয়ে না, তা দুটো ছেলে বিয়ে থাওয়া দিয়ে নাতি উঠে শেষ একদম।
খুব ভালো। বাহ বাহ, সব ঝামেলা শেষ। জয় রাধে জয় রাধে। এই
রাতে রাতে করে দিয়ে এই দুই তারিখে আবার বড় বৌমা বড় ছেলে বউ আসবে, টিকিট করা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বেশ, আসা যাওয়ার উপরে সবাই থাকুক, ভজন করুক, এই আর কি।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সোনারপুর, কলকাতা।
কলকাতা সোনারপুর।
হ্যাঁ
শুনেছি, আমরা ওখানে যাইনি কোনো দিন। তা ওই কেলিং তাল দিক থেকে কয় মাস থেকে আসি
আচ্ছা, ও আচ্ছা, জায়গা আপনার কত গজ?
পঞ্চাশ বছর।
পঞ্চাশ গজ। আচ্ছা আচ্ছা, কত করে নিয়েছিলেন তখন?
আমরা যখন নিলাম তখন সাড়ে চার লাখ ছিল,
পঞ্চাশ গজ সাড়ে চার লাখ।
একশো গজ সাড়ে চার লাখ।
একশো গজ ওর অনেক সস্তা তো, সাড়ে চার হাজার টাকা।
ওরে সে সময় কি কব, সাড়ে চার লাখ টাকা ছিল হলো একশো গজ, পনেরো
হ্যাঁ, এখন তো মনে হয় বারো হাজার টাকা হয়েছে গজ, না পনেরো হাজার টাকা, মানে পনেরো লক্ষ।
পনেরো লাখ।
কোথায়, হ্যাঁ কোথায় সাড়ে চার লক্ষ আর কোথায় পনেরো লক্ষ। আর আর চার পাঁচ বছরের পরে কিন্তু আর জায়গা পাওয়া যাবে না।
আমরা তো ভুল করে ফেলাম, একটু বেশি টাকা নিতাম,
হ্যাঁ হ্যাঁ, বেশি করে একশো গজ, একশো গজ মতো নিয়ে নিলে ভালো হতো। হ্যাঁ, জয় রাধে রাধে শ্যাম। ঠিক আছে।
বুঝে উঠতে পারতাম, তাহলে একটু বেশি টাকা নিতাম।
হ্যাঁ আচ্ছা, বাড়ি কি কতালা কতালা করেছেন ওখানে?
ওই টিনের ছাউনি, এক বস্তা ছাউনি, কি করবো, গরম লাগে,
টিনের অ্যাডভেস্টার, গরম তো প্রচুর হয় তাহলে। ও বাবা, বিশাল গরম। ও একটা কুলার আছে, একটা কুলার থাকলে মোটামুটি, একটা কুলার, কুলার বেশি দাম নয় তো, তিন চার হাজার টাকা।
কুলার নেই।
তাহলে আপনার গরমটা, গরমটা না, শরীরটা খারাপ হবে না আপনার, বুঝলেন? কেন ও জলটা, জলটা দেয় তো শরীরে, ওই জলটা দেয় দেখে আপনার শরীরটা ভালো থাকবে, মাথা গরম হবে না, পেট গরম হবে না।
শরীরটা খারাপ হয়ে গেছে।
একটা কুলার নিয়ে নেন, অনেক উপকার।
হ্যাঁ হ্যাঁ, কুলার এখনো নেই, নিতে বড় ছেলে এসে একটু ছাদ দেবে, ছাদ দেওয়ার পরে
ও আচ্ছা, ছাদ দেবে, সে ছাদ দিলেও বাবা গরম হবেই।
হ্যাঁ ও তো হবে, তো নেওয়া লাগে একটা এমনি পাংখা আছে।
হ্যাঁ, তো একটা কুলার, কুলার নিয়ে নিলে অনেকটা বাঁচা যায় শরীরে, ও জলটা দেয়, ওই জন্য শরীর খারাপ হবে না, মাথা গরম হয় না, পেট গরম হয় না, অনেক ভালো থাকে।
রাধে রাধে।
জয় রাধে। হ্যাঁ, এই তাহলে মাতাজি আপনি কি করছেন এবার আপনার পালা। হুম, আপনি একটু নয় দূরে নিয়ে নেবেন জায়গা, কিন্তু নিতে হবে। আর এই ব্যবসা করতে করতে এক সময় নিয়ে ফেলে দেবেন, আমরা জানতেও পারবো না। হ্যাঁ এই ঠিক আছে, তাহলে আসলাম, রাধে রাধে।
আজকে আমরা এই ভিডিওটির মাধ্যমে কিন্তু অনেক কিছু জানতে পারলাম, অনেক অভিজ্ঞতা হলো, তাই না? তো এরপরে কিছু কিছু প্রশ্ন থেকে যায় যেগুলো নিয়ে আমরা আলোচনা একটু করতে পারি। সেটি কি মিত্র? যে বয়স যদি বেশি হয়, কোনো কাজকর্ম জানা থাকে না বা কোনো উপায় নেই, আশ্রয় কোথায় পাবো। অনেক ভক্ত মিত্র এরকম রয়েছে যারা নিঃস্ব, কিছুই তাদের আর করা থাকে না, শেষ সময় সবাই সাথ ছেড়ে দেয়। তো তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, শ্রীমতী রাধারানীর স্মরণে আসছি আমরা। তো ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ করতে হবে বেশি বেশি করে, তাহলে কিন্তু কোনো না কোনো উপায় উনি করে দেন। কেন কি এরকম অনেক ভক্তরা এসে কিন্তু আছে। মন্দিরে থাকা যায় কি না, এটা একটি প্রশ্ন রয়েছে। তো মিত্র, বৃন্দাবনে অনেকও মন্দির রয়েছে যেখানে সেবার জন্য অনেক ভক্তদের প্রয়োজন, কিন্তু হয় কি, যখন দুর্বল দেহ হয়, বয়স অনেক বেশি হয়ে যায়, তার উপরে যদি আমি কৃষ্ণ ভক্ত না হই তাহলে কোনো মন্দিরেও কিন্তু রাখতে চান না। আর যদি কেউ কৃষ্ণ ভক্ত হয়, সঙ্গে সঙ্গে কিন্তু মন্দিরে তাকে সবাই রাখতে চায়, সে বয়স বেশি হলেও। তো মেইন হলো ভক্তি মিত্র। যদি কেউ অ্যাক্টিভ কৃষ্ণ ভক্ত হন, দীক্ষিত ভক্ত হন, তাহলে তাকে সবাই যত্ন করে মন্দিরে রাখে। তারপরেও যদি ভক্ত না হন, তবে বয়সটা যদি কম হয় তাহলে কিন্তু মন্দিরে রেখে দেন যে আমি মন্দিরের সেবা পুজো করতে চাই, আমাকে একটুখানি আশ্রয় দিন, ব্যাস, কোনো ব্যাপার না। অনেক মন্দির এরকম আছে। তবে সবাইকে খুঁজে দেওয়া তো আর সম্ভব নয়, তাকে নিজেকেই এসে খুঁজতে হবে এবং মন্দিরে জয়েন করতে হবে, কোনো ব্যাপার না। পেটে যদি টান থাকে অন্যের, তাহলে সে অবশ্যই অন্যের টানে ছুটে যায়। সেরকম যদি ভক্তির টান থাকে অবশ্যই সেই টানে ব্রজধামে ছুটে আসেন। তো মিত্র, এরপরে আরেকটি ভিডিও আমরা তৈরি করব, সেটি হলো মাতাজিদের উদ্দেশ্যে। এবং তো মাতাজিরা কীরকম কর্ম করতে পারবে, মাতাজিদের উদ্দেশ্যে কিন্তু একটি ভিডিও থাকবে। তাদের ক্ষেত্রে একটি খুব ইনফরমেশন ইনফরমেটিভ ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসতে চলেছি। আজকের এই ভিডিওটি এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।